তাদের কলিজায় জ্বালা পোড়া হবে, তারা আপনাকে সহ্য করবে না। কি হবে কলিজায়? কি হবে? জ্বলবি। তে কোরআনের কথা কলে শুনলে জ্বলবি, কার কথা এটা?
আল্লাহর কথা।
তাহলে যদি এর কেড়ে না জ্বলে তাহলে আমরা চিনবার পাবো কেমনি? কথা কয় না বারে। হ্যাঁ, তাহলে যদি কোরআনের কথা শুনে যদি কেউ মনে করে আমার কলজাত লাগিচ্ছে, তাহলে ভালো, আপনি শোনেন। আচ্ছা কোন তো, এ আমার এই হাতে একটা ঘা হচ্ছে, কি হচ্ছে? ঘা। সারা পৃথিবীর ডাক্তার পারেনি, হঠাৎ করে এক বাদের মেয়ে বাদের মেয়ে এসে করছে, আমার হুজুর আপনাকে একটা মলম দেবো, সাত দিনে যদি ঘাও ভালো না হয় ডবল টাকা ফেরত। এখন এই মলম যাহা লাগাচ্ছি নিয়ে আচ্ছা তোরে জ্বলবে লেগেছে। তখন আমি ফোন করছি, দিদি মলম জ্বলে কে? করছে জ্বলবি তো, ওটা ভালো হওয়ার লক্ষণ। এই মলম দিলেই ঘা ভালো হবে, তার মূল লক্ষণ হলো জ্বলতে হবে। মলম যেটা আসল সেটা জ্বলবি। হ্যাঁ কথা কন, যদি না জ্বলে জিন্দিগিতে ব্যায়াম ভালো হবে না। হুম, ঢাকার থেকে ষোলোশো বিঘা ভেউ কিনেছে রে, নয়শো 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 একর না কত ভাই শুনেছেন এটা? হ্যাঁ, উনি ওটি থেকে সুইচ মারছে, সারা বাংলাদেশে ত্রাস সৃষ্টি হচ্ছে। এই কতক্ষণ কেন হচ্ছে এটা কেবলকে হাসিনা শুরু করছে, উনি মনে করছিল শেখ হাসিনা বোধ হয় ও আগলে মানুষের লাগান। আরে লতিফ সিদ্দিরি পারি পাইনি, টাকলো মুরাদ পারি পাইনি, কথা কন না কে? তুই পাবু। উনি এমন ভাবে ধরিচ্ছে দেখেন, এরা আস্তে আস্তে ধরিয়ে জনগণ কবি তোরাই বিচার কর।
ঠিক ঠিক।
কি সে ঠিক তো এখন করছে, ওরই কথা আমাকে ধরে লেগে গেল দা। আমার বিশ লাখ টাকা ফুরেছে মামলার জামিন নিতে, এই টাকাও আমাকে ওই বেনজিরকে ফেরত দিতে হবে। হ্যাঁ কথা কর। তাছাড়া আমাকে দিয়ে যত জানাজা করে লিছু তোরা, মোট লাশ আবার তুলে লিয়ায়, আমার জানাজা ফেরত দে। কথা কর। কাল এক বক্তা বক্তৃতা করছে, কই জুম্মাত গেছে নামাজ পড়ে নতুন জুতা চুরি করছে। উনি আবার বক্তৃতা করতে করতে জুতার কথা কছে, তো যাই চুরি করছে ওই জুতো লিয়ে তুমি বেচিছে।
বেচার পর তখন এই কোরআনের তাফসিরে তো বক্তৃতা করছে, উনি করছে কি দুই কেজি গোল্লা আটপি মিষ্টি আটপি ইনকে কার্টুন কিনেছে, কার্টুন কিনা একবার সেই কার্টুন, ঢাকার কার্টুন তো, দুই কেজির কার্টুন কিনা ওই বক্তার নতুন জুতো ওই কার্টুনের মধ্যে তুলিছে, তুলে একটা ব্যাগ লিয়া ওরই বাড়ি যাচ্ছে বেড়াবে। আচ্ছা দেন ওরই হাতত দিছে, উই লিয়া আবার ওই কার্টুন মিষ্টি ভাবে ওর বউ ফ্রিজের মধ্যে থসে। কথা বলে রে, মিষ্টি ভাবে থসে, বক্তা চলে গেছে বক্তৃতা করবেন, ওর বাড়ি যাচ্ছে আত্মীয়। তখন কোথায় ওর বেটা কোথায় বাবা না সুজি আর রাস্তা লিয়ে কোথায় মা আম্মু মিষ্টি, কোথায় মিষ্টি ফ্রিজত আছে। এ হয়তো ওই গোল্লা ওই আসি তো একে সুজি আর সিমে পাক করা আত্মীয়র বাড়ি দিয়ে আত্মীয়র প্লেটও দিচ্ছে। আর মা কথা মা মিষ্টি দেন, ওর মা ওই কার্টুন বার করে নিয়ে যাচ্ছে, নিয়ে এসে খুলে দেখে জুতো, জুতা রে, জুতার মতো জিনিস ফ্রিজত থসে রে। হ্যাঁ, সেই দেশ, এটা বাংলাদেশ না, এটা বাংলা দোষ, যার দোষ তাই বাংলাদেশে ফার্স্ট ক্লাস, আর যার দোষ নাই ই একটা লয়ার ক্লাস। কথা কন। তাহলে আল্লাহ নবীকে দায়িত্ব দিয়েছে, আমার দিন আমার আইন তুমি বিজয় করো। কার কথা? আল্লাহর আইন কি বিজয় করতে চান আপনারা? কারা কারা দুহাত তুলে দেখান, নামান হাত। আচ্ছা, এই আইন কি এটি বিজয় হবে কোথায়? তে আপনাকে এক্ষুনি বললো আল কোরআনের আলো, আপনার কেন বললেন ঘরে ঘরে জ্বালো? হ্যাঁ, পৃথিবীর কোন দেশে যদি সংবিধান তৈরি করা হয়, ওই জায়গায় গিয়ে যদি কোরআন না রাখা হয়, জিন্দিগিতে বক্তৃতা দিয়ে চারেটার লাভ হবে না। কি এখন আমাকে বক্তৃতা হয়ে গেছে কি ওই হাসপাতালের ডাক্তারের মতো। কথা কন। আমার ভাইরা, দুনিয়ার জমিনে যদি কোনো ডাক্তার রুগীর কাছে ঔষধ লিখে দেয়, আর ওই ডাক্তার যদি অন্যান্য কোম্পানির রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে হাজার হাজার টাকার ঔষধ যদি হাদিয়া পায়।